শুনে দ্বিজ কয় প্রভু নারায়ণ, আমি হই শুনো দ্বিজ সত্যনারায়ণ। আমারে পূজিলে হয় দুঃখ বিমোচন, যজ্ঞ আদি তপে জপে নাহি প্রয়োজন। ভক্তি করে মোরে পুজো হবে দুঃখ নাশ, অভক্তি পূজিলে হয় তার সর্বনাশ। দ্বিজ বলে তুমি যদি দেব নারায়ণ, দেখাইলে তব রূপ প্রীত হবে মন। নারায়ণ নিজ রূপ করিল ধারণ, জন্মার্জিত পুণ্য ফলে দেখিল ব্রাহ্মণ। ইন্দ্র আদি দেবগণে ধ্যানে নাহি পায়, সেই পথ দেখিল দ্বিজ অমনি হেলায়। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, কোটি দেশে পীতাম্বর যায় বলিহারি। ভাবে গদ গদ দ্বিজ নেত্র অশ্রু ঝরে, অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পাইয়া দ্বিজ ধরিল চরণ, কিবা গুণ দেখি প্রভু দিলা দর্শন। মৃদু হাস্য করে কন প্রভু নারায়ণ, অবতীর্ণ ধরণীতে জীবের কারণ। কলির জীবের লাগি কাঁদে মোর প্রাণ, সত্যনারায়ণ রূপ তাই দেখিল ব্রাহ্মণ। যাগ যজ্ঞ ক্রিয়াহীন দেখি কলিকালে, পূজিতে আমারে নাহি কিছুই জঞ্জাল। কাষ্ঠ আসনে শুদ্ধ বস্ত্র করিয়া আচ্ছাদন, চারিপাশে পুষ্পমাল্য করিবে রচন। রাখিবে গুবাক পান তাহারি উপরে, ধূপ প্রতি ঘরে ঘরে। কাঠুরিয়া গণ পূজে প্রতি পূর্ণিমাতে, সদানন্দ সদাগর যায় সেই পথে। পূজা দেখে সাধু তবে যায় দ্বার দেশে। কাঠুরিয়া গণ কয়ে সমুদর ভাসে, কার পূজা করো সবে কিবা ফল তার। কাঠুরিয়া গণ তারে কহিল বিস্তার। সাধু বলে অপতুল্য নাই অন্ন ধনে, কন্যা নাই দুঃখ তাই হয় সদা মনে। যদ্যপি আমারও এক জনমে তনয়া, হাজার টাকার ভোগ মাগিনু চাইয়া। এত বলে গেল সাধু দিনে দিনে বাড়ে, বিবাহকাল উপনীত হলো তারপরে রূপবান সৈকেতু নামেতে সদাগর, তারে কন্যা দানিলেন করি সমাদর। অল্পকালে সৈকেতুর মরে পিতা মাতা, পুত্র স্নেহে নিজে গৃহে।